নমস্কার, আমি Gopa Gongopadhaya. আমি মূলত লেখিকা। আজকে আমি আমার প্রথম গল্পগুচ্ছ মাধবীলতার গল্পগুচ্ছ থেকে একটা গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম বৃত্ত। গত মাসে মুখুজ্জে বাড়ির একমাত্র ছেলে সুকান্তর বিয়ে হয়ে গেল, বেশ ধুমধাম করে। ফুটফুটে বৌমাটিকে নিয়ে মুখুজ্জে গিন্নির বিষম জ্বালা। একই বয়স কম, তার উপরে বাবা মায়ের আদুরে একমাত্র মেয়ে। বকলে কেঁদে ভাসায়, আর একটু আদরেই নেচে বেড়ায়। মুখুজ্জে গিন্নি হাসি প্রাণপণেই চেষ্টা করে যাচ্ছেন যাতে বৌমাটি সংসার নামক হাড়ি কাঠে বাধ্য ছাগ শিশুটির মতো গলাখানা বাড়িয়ে দিতে পারে, যেমন করে একদিন তাকে দিতে হয়েছিল। মুখুজ্জে কর্তা সন্তোষ মুখার্জি, ব্যাংকের অফিসার, ভারী রাশভারী মানুষ, কথা কম, কাজ বেশি পছন্দ করেন, নিয়মানুবর্তিতায় প্রবল বিশ্বাসী। পুত্র সুকান্ত ইঞ্জিনিয়ার, বিদেশি সফটওয়্যার কোম্পানিতে চাকরিরত। তার উপর বাবার চোখের দিকে তাকাবারও সাহস রাখে না। এহেন সংসারে হাসি একমাত্র মানুষ যাকে সব দিক রক্ষা করে চলতে হয়। রবিবারের সকাল, এ বাড়ির প্রথামতো ছুটির দিনে সকালে প্রাতরাশে লুচি, এক দুপদ ভাজা আর হাসির হাতে তৈরি যে কোনো রকমের মিষ্টি বরাদ্দ। সপ্তাহের এই একটি দিনেই স্বামী পুত্রকে মন মতো আদর যত্ন সুযোগ পান মুখুজ্জে গিন্নি। সেই কোন সাত সকালে উঠে লেগে পড়েছে কাজে। বৌমাটিও হাতে হাতে আপ্রাণ চেষ্টা করছে শাশুড়ির কাজ গুছিয়ে দেওয়ার জন্য। হাসি চায়ের কাপে চা ঢেলে বৌমাকে বলল, কমলা যাও তো মা, তোমার বাবাকে আর সুকান্তকে চাটা দিয়ে এসো। একটা ট্রেতে দু কাপ চা নিয়ে কমলা চলল শ্বশুরের ঘরের দিকে। বাবা চা এনেছো মা? রাখো। কমলা শ্বশুর ঘর থেকে বেরিয়ে স্বামীর কক্ষে ঢুকল।
জেগেই ছিল সুকান্ত। কমলা ঘরে ঢুকতে হাত বাড়িয়ে কমলার কোমর ধরে নিজের কাছে টেনে নিল। কমলা কৃত্রিম রুষ্ট স্বরে বলল, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেরি করো না, দেরি হলে মা বকবেন। আহ, বকলে বকা খাবে। সুকান্ত উষ্ণ ঠোঁট ছুঁয়ে দিল কমলার কপাল, চোখ। কমলা মাথা গুজল স্বামীর বুকে। মুখুজ্জে কর্তা হাঁক পারলেন, হাসি, এদিকে এসো। হাতের কাজ ফেলে হাসি ছুটে এলো। বাড়ির চাকর ফিকেছি ছুটে এলো। সন্তোষ গম্ভীর গলায় বললেন, আমি কতদিন বলেছি নিজে না পারলে একটা রাঁধুনি রেখে দাও, কিন্তু সুগারের রুগীকে চিনি দিও না। উষ্মা ঝরিয়ে হাসিল, আমি তোমার কাপে চিনি দিয়েছি? এ নিশ্চয়ই বৌমার কাজ, সুকান্ত চাটা তোমায় দিয়েছে। এক রাশ হতাশা আর রাগ নিয়ে কমলাকে ডাকলেন, কমলা, কমলা, এদিকে এসো তো। বলি প্রদত্ত ছাঁক শিশুর মতো কাঁপতে কাঁপতে কমলা এসে দাঁড়ালো। তোমায় নিয়ে কি করি বলো তো বৌমা, এই দু কাপ চা দিতেই এত গোলযোগ বাঁধালে? কমলা চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। কাঁপা গলায় উত্তর দিল, বোধহয় ওর কাপের সঙ্গে গুলিয়ে গেছে মা। ঠন করে শব্দ এলো পাশের ঘর থেকে। সুকান্ত ঘর থেকে বেরিয়ে এসে বলল, ওফ মা, সকাল বেলা যা গোলযোগ করো না, দেখো হাত থেকে পড়ে চায়ের কাপটা ভেঙে গেল। কমলাকে একটু আদর কম আর শাসনটা একটু বেশিই করো, সকালে চাটাই মাটি হয়ে গেল। কমলা চোখ কপালে তুলে বলল, কাপ ভাঙলি তুই, শাসন করব কমলাকে? তখন সন্তোষ ভারী গলায় বলল, যাও যাও, কথা বাড়িও না, দু কাপ চা করো গে। হাসি মুখ কুঁচকে হতাশা সুরে বলল, এই সংসারে হয়েছে আমার জ্বালা, যেমনি স্বামী পুত্র তেমনি জুটেছে এক বউ। চা জল খাবার পর্ব সেরে চাকরকে সঙ্গে নিয়ে সুকান্ত গেল বাজারে। ঘন্টা দুই পরে ফিরে মায়ের হাতে সুন্দর এক সেট কাপ ডিশ এনে দিল।
হাসি তো অবাক, হ্যাঁ রে বাবাই, এক পেয়ার কাপড়ে সামলে যে, আরে সকালে ভেঙে গেল না, তাই বাবার জন্য এটা আনলাম। এই কাপ ডিশে তুমি বাবাকে চা দিও, তাহলে কমলার আর ভুল হবে না। লাজুক দৃষ্টিতে মায়ের দিকে তাকালো সুকান্ত। হাসি সস্নেহে ছেলের চুল ঘেটে দিয়ে বলল, হুম, তাই তো, এখন বুঝেছি সকালে কেন কাপখানা হাত থেকে পড়ে গেল। সুকান্ত লাজুক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল, নাও নাও, ভালো করে দেখে নাও লিস্ট মতো তোমার সব জিনিস এলো কিনা। বেরিয়ে গেল ঘর থেকে। কেটে গেছে পঁচিশটা বছর। মুখুজ্জে গিন্নি হাসি সংসারের সব দায়ভার কমলার ওপর চাপিয়ে নিশ্চিন্তে পরলোকে গেছে পাঁচ বছর আগে। বৃদ্ধ শ্বশুর, স্বামী, দুটি সন্তান নিয়ে কমলার হিমশিম খাওয়ার জোগাড়। কমলার বড় ছেলে সুজয় সবে বছরখানেক আগে ডাক্তারি পাশ করেছে। ছোট মেয়ে সুনন্দা দ্বাদশ শ্রেণীর ছাত্রী। সুতরাং কমলার সংসার যুদ্ধে সহসেনাপতির পদ অলঙ্কৃত করার উদ্দেশ্যে মাত্র দিন পনেরো কুড়ি আগে মুখুজ্জে পরিবারে যার আগমন ঘটেছে সে হলো মৃদুলা চ্যাটার্জি, সুজয়ের নববিবাহিতা বধূ। মৃদুলা যথেষ্ট সুশ্রী, শান্ত, অনেকটা গোবেচারা ধরনের। সুতরাং মুখুজ্জে বাড়ির উপযুক্ত বউ করে নেওয়ার প্রচেষ্টায় কমলার চেষ্টার ত্রুটি নেই। সময় বদলেছে, মুখুজ্জে বাড়ির কড়া অনুশাসনের কিছুটা শিথিল হয়েছে। সকালে অফিস যাওয়ার আগে ভাত মাছ খাওয়ার চলন উঠে গেছে। তার বদলে ব্রেকফাস্ট সেরেই কমলার স্বামী পুত্র কর্মস্থলে যায়। Sukanta high blood high blood pressure ও হাই কোলেস্টেরলে ভুগছে। নবীন ডাক্তার পুত্রটিও স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন। নিত্যকার মতো সাত সকালে কমলাও মৃদুলাকে বলল, যাও মৃদুলা, দেখো তোমার বাবা আর সুজয় রেডি হলো কিনা। মৃদুলা মৃদুস্বরে যাই বলে বেরিয়ে গেল ঘর রান্নাঘর ছেড়ে। প্রথমে শ্বশুরের ঘরে উকি দিয়ে জিজ্ঞাসা করল, বাবা? মা জিজ্ঞাসা করলেন, আমি রেডি হয়েছি কিনা? গিয়ে বলে হয়েছে, খাবার দিতে। অস্ফুট স্বরে হ্যাঁ বলে কমলা চলল মৃদুলা চলল কমলার দ্বিতীয় হুকুম পালনে। শ্বশুর শাশুড়ির ঘরের পাশের ঘরেই থাকে খুকু, অর্থাৎ সুনন্দা। নেহাত কৌতূহলবশত উঁকি মারল খুকুর ঘরে। দেখল খুকু চিৎ পাত হয়ে ঘুমাচ্ছে। মৃদুলা জানে কমলার এই ঘুমের দৃশ্য চোখে পড়া মাত্রই বাড়িতে একটা বিরাট হইচই শুরু হবে। একই এই কদিনে ননদ আর ভাইয়ের বউয়ের বন্ধুত্বটা গলায় গলায়, তার উপর আবার বেশি হইচই মৃদুলা একেবারেই সহ্য করতে পারে না। মৃদুলা সুনন্দার ঘরে ঢুকে সুনন্দাকে আলগা হাতে ধাক্কা দেয়, এই খুকু ওঠো, মা এক্ষুনি এসে যাবেন। নির্লিপ্তভাবে হাত পা ছুড়িয়ে আলমোড়া ভেঙে খুকু উঠে বসল। কি বস, লেগে পড়েছে সংসার ধর্মে? তাকে বেশিক্ষণ আটকে রাখলেই আবার হাইকমান্ড খোঁজাখুঁজি করবে। এক কাপ চা খাওয়াবে বৌদি? মৃদুলা মিষ্টি হাসি ছড়িয়ে ননদের পিঠে আলগা একটা চিমটি কেটে বলল, দাঁড়া দিচ্ছি। বেরিয়ে গেল ননদের ঘর ছেড়ে, ঢুকলো এসে নিজের ঘরে। সুজয় প্যান্ট শার্ট পরে হাতে টাই নিয়ে বিন্দুলার আসার অপেক্ষায় সময় করছে। দাও বেঁধে দিচ্ছি, এতক্ষণ দেরি করছিলে কেন? কি যে এত কাজ করে কি জানি। আহা, এতদিন কে বেঁধে দিত শুনি? বউ ছিল না তাই একা বাঁধতাম। টাইয়ের নট ঠিকঠাক করে মৃদুলা বলল, এখনো একাই বাঁধবে, না হলে মা বকবে, বড্ড দেরি হয়ে যায় এই ঘরে এলে। ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল মৃদুলা, আর ধরে টেনে ধরল সুজয়, একেবারে বুকের কাছে টেনে নিল মৃদুলাকে। এরকম করলে দুপুরবেলা বাড়িতে না এসে নার্সিংহোমেই থাকবো, ভালো হবে তো? হবে, যাও তো। মৃদুলা রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়ায়। ডাইনিংয়ে এসে দেখল সুকান্ত ডাইনিং টেবিলে বসে আছে। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে রামুদা শ্বশুর দাদা শ্বশুরের খাবার নেওয়ার জন্য অপেক্ষা করছে। ঘরের ভেতরে কমলা ক্ষিপ্র হাতে ব্রেকফাস্ট রেডি করছে। মা, দাদুর দুধে কর্নফ্লেক্স দিয়ে দি। গম্ভীর গলায় উত্তর এলো, দাও। কমলার এই গম্ভীর থমথমে মুখ দেখলেই মৃদুলার বুক দূর দূর করে, সব কাজ এলোমেলো হয়ে যায়। রামু চলে যেতেই কমলা বলল, আচ্ছা মৃদুলা, সকালবেলা তাড়াহুড়োর সময় এভাবে চললে চলে? মা, খুকু চা চাইছিল যে। পরে খাবে চা।
আগে তোমার বাবাকে পাউরুটি টোস্ট, চিকেন স্যুপ আর ওই ওইদিকে বাদিকে প্লেটে স্যালাড ঢাকা আছে, ওটা দিয়ে দাও। শোনো মৃদুলা, খোকার টোস্টে বাটার দিও, মিষ্টিটা খোকার প্লেটে দিও, আমি জুস করে নিয়ে যাচ্ছি। খাবার নিয়ে মৃদুলা ডাইনিংয়ে এসে সার্ভ করছে। শাশুড়ির রেগে যাওয়া মুখখানার দিকে তাকিয়ে নববধূ ঘামছে। সুজয় টোস্ট মুখে দিয়ে হাঁক পাড়ল, মা টোস্টে বাটার দাওনি কেন? কমলা ছুটতে ছুটতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে মৃদুলাকে জিজ্ঞেস করলো, মৃদুলা, খোকার টোস্টে বাটার দাওনি? হাসি মুখে সুকান্ত বলল, রোজ রোজ শুকনো বাটার টোস্ট আর স্যুপ খাওয়া যায়? তাই বাটার টোস্টটা সুজয়ের প্লেট থেকে আমি নিয়েছি। কমলা রাগ করে বিরক্ত মুখে বলল, মৃদুলা যাও, তোমার বাবার জন্য প্লেন টোস্ট এনে দাও, খুকুর জন্য চায়ের জলটা চাপিয়ে দিও, আর আমি যাচ্ছি। মৃদুলা ঘাড় নেড়ে ধীর পায়ে রান্নাঘরের মধ্যে চলে গেল। কমলা রাগে গজগজ করে চলেছে, এই ছোট বয়সে এখন এত ভুলে গেলে আমার মতো বয়সে এরা কি করবে কি জানি বাবা। সুকান্ত হাসি মুখে বলল, তোমার মনে নেই একদিন এই বয়সের ভুলের জন্য আমাকে কাপলেট ভাঙতে হয়েছিল? আর আমার খোকা না হয় শুকনো টোস্ট খাবে দু একদিন। এতক্ষণে হেসে মুখে কাপড় চাপা দিয়ে হেসে ফেলল কমলা। স্বামী ছেলে শত্রু হলে ওই মেয়েটাকে কি করে শাসন করি বলতে পারো? কমলা চলে যায় রান্নাঘরের দিকে। হাসতে থাকে সুজয় আর সুকান্ত। ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন।